那不好啊？ আজ সোমবারও রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েক জেলায় কালবৈশাখীর সম্ভাবনা দমকা ঝড়ো হওয়া লন্ডভন্ড করে দিতে পারে দু এক জায়গা দক্ষিণবঙ্গে আজ সোমবার বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত এর ফলে গত দাবদাহ থেকে দক্ষিণে মুক্তি আগামী দুই দিনে রাজ্য জুড়ে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে ঝড় বৃষ্টির কারণে আজ বাঁকুড়া হাওড়া ঝাড়গ্রাম পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা বজ্রপাতের আশঙ্কা থাকবে এমনটাই সতর্ক বার্তা আলিপুর আবহ দপ্তরের এর পাশাপাশি আগামী দুই থেকে তিন ঘন্টায় কলকাতা এবং উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা বজ্রপাতের আশঙ্কা থাকবে সঙ্গে 30 থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে বজ্রপাতের আশঙ্কা থাকবে বাসিন্দাদের নিরাপদ আশ্রয় থাকার পরামর্শ আবহ দপ্তরের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস বিক্ষিপ্ত ভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায় রয়েছে বজ্রপাতের আশঙ্কাও মঙ্গলবার ঝড় বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতেই